আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। তো আপনাদের তো আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আজকে হচ্ছে আমাদের রেগুলার যে মার্কেট আপডেট, সো এই আপডেট দেওয়ার ট্রাই করব। মার্কেটের মুভমেন্ট কোথা থেকে কোথায় যাইতে পারে বা কি হইতে পারে ইন ডিটেলস একটা ধারণা আপনারা পাবেন। সো যারা MSNR follow করেন অথবা আপনারা যারা আমার ইউটিউবের ভিডিও দেখছেন, সো কিছুক্ষণ আগে একটা ট্রেড হইলো, আমাদের একটু আগে ট্রেড হয়েছে, আরও আমরা ওয়েট করতেছি। সেটা হলো যে আমি আপনাদের একটা জিনিস শিখাইছিলাম, হ্যাঁ, যে আমাদের কোনো ফ্রেশ লেভেল থেকে যদি রিজেকশন আসে তাহলে ওই লেভেল থেকে হচ্ছে আপনি বাইরে ঢুকতে পারবেন, লাইক this. যেমন ধরেন একদম সিএমবি মার্কেট, এই হচ্ছে আমাদের as a V level, still এই ভি লেভেল ফ্রেশ। সো এরপরে যেটা হয়েছে 30 মিনিটে যাবেন। সো যদি দেখেন ওই লেভেল থেকে রিজেক্ট করা মানে রিজেক্ট আসে, সো এখন এই যে লেভেল, এই লেভেলে কি করছে, এই গ্রিন ক্যান্ডেল রিজেক্ট করছে। এই হলো ফার্স্ট শর্ত। সেকেন্ড টাইম যে শর্ত, আপনি আরেক টাইম ফ্রেম লোয়ারে গিয়ে দেখবেন যে রিজেকশনটা ওই লেভেলের রিজেকশনে আছে কিনা, ওই যে রিজেকশন রিজেকশনেই আছে, ঠিক আছে। সো এরপরে যা করবেন আমি তো বলে দিছি যে তারপরে যদি থার্ড টাইম মার্কেট ওই লেভেলটাতে আসে তাহলে আপনি ওইখান থেকে একটা বাই ধরবেন, ঠিক আছে। স্টপ লস হবে সর্বোচ্চ 35 pips and TP at least 80-90 pips তো বলা লাগে না, বুঝতে পারলাম। তো তারপরে যেটা হইলো ওই যা হইলো, মার্কেট পরবর্তীতে জাস্ট ওই লেভেলটা ট্যাপ করলো অ্যান্ড then finally এখানে এসে আপনার কি দিয়ে দিল, টিপি দিয়ে দিল, বুঝতে পারলাম। তো এটা আমাদের ফার্স্ট ট্রেড অলরেডি হয়ে গেছে। এখন স্টিল now এই নিউ ইয়র্ক সেশনে আমি যে ভিডিওটা বানাইতেছি এই সেশনে আমরা কি করব? সো এই সেশনে আমরা ফার্স্ট অফ অল আপনারা জানেন যে আমি সবসময় ব্রেকআউট ট্রেড করে থাকি। সো ব্রেকআউট খুবই ইম্পর্টেন্ট মার্কেটে, কজ বড় বড় মুভমেন্ট ব্রেকআউট না হলে আসে না, ঠিক আছে। অথবা ব্রেকআউট দিতে হলে বড় বড় মুভমেন্ট আসতে হবে, ঠিক আছে। তো আমি অ্যাটলিস্ট যারা ডে ট্রেডার আছেন, মানে ডেইলি স্ক্যাল্প স্ক্যাল্প করেন, তারা H4 best. তো H4 টাইমটারে বেশি প্রায়োরিটি দিবেন। এরপরে হচ্ছে আপনি H4, তারপর H2, H1, ঠিক আছে। আর এর H2 H1-এর নিচে যত টাইম ফ্রেম আছে এগুলো আপনার এক্সিকিউশনে আসবে। সো ফার্স্ট অফ অল যেটা আমরা দেখব, তো এইখানে আমাদের একটা এনগালফিং সেল আছে, সেল জোন, অ্যান্ড then এইখানে আমাদের একটা লেভেল আছে যেই লেভেলটা রিজেক্ট করা। সো এই হলো একটা লেভেল। সো এই হলো আমাদের দুইটা জোন। স্টিল নিউ ইয়র্ক সেশনের ট্রেড, যেই দিকে মার্কেট আসে, যদি নিচের লেভেল ট্যাপ করে এখান থেকে কোনো কথা নেই, ডাইরেক্ট বাইরে ঢুকবো। আর যদি উপরের লেভেলে যায়, মানে বাইয়ে মার্কেট যদি বাইয়ের লেভেলে না আসে, তাহলে যদি উপরের লেভেলে যায়, সেলের লেভেলে যায়, সো তাহলে আমরা ফিল্টারিফিকেশনে যাব। সো H4 থেকে যাবো H2, and then গিয়ে আমরা দেখবো যে এইখানে আমাদের অ্যাকচুয়ালি সেট আপ কোন দিকে আসে। সো এইখানে আমাদের অলরেডি সেট আপ বের হয়ে গেছে, because of previously এইখানে যে বাই ছিল এই বাইটা এইখানে এসে কাজ করে নাই, যেটা ফেল করে ফেলছে। সো এই হলো আমাদের POI interest zone. এরপরে আমরা যেটা করবো H1-এ দেখবো। সো H1-এ এইখানে আমাদের ওই সেম হিসাব, ওই জোন আমাদের এই জোনে অ্যাজ এ কিউএম হিসেবে আছে। সো আপনারা জানেন যে আমি at least multi time framing QM মেলে এমন কিউএম রে বেশি প্রায়োরিটি দিই, ঠিক আছে। তো এইখানে হচ্ছে আমাদের এই কিউএম। এরপরে যদি আপনি আরো 30 মিনিটে যান, সো 30 মিনিটে গেলে দেন আপনার ওকে নাইস, আমাদের এইখানে যা কিউএম কিউএম লেভেলে আছে। সো এখন কথা যেটা হয়েছে, এরপরে 15 মিনিট পর্যন্ত যাইতে পারেন, কোনো সমস্যা নাই। সো ওই 15 মিনিটও সেম, এখানে আমাদের বাই এরিয়া ছিল যেটা ফেল করছে। সো এইখানে আমাদের যদি অ্যাজ এ মার্কেট এই যে এই জায়গাটায় যে ঘোরাফেরা করতেছে, স্টিল আমার নিউ ইয়র্ক সেশনের ট্রেড প্ল্যান। সো এইখানে আসলে এইখান থেকে বাই নিব, অথবা এইখানে যদি যায় এইখান থেকে সেল নিব। এখন কথা হলো যদি না মানে কি করব? সো না মানার সিস্টেম আছে, মানে কাজ না করলে কিভাবে কাজ না করে সেটা সিস্টেম আছে। সো যদি আমি দেখি যে এইখানে গিয়ে আমার মার্কেট এটার থেকে পড়লো না, মানে সেল হইলো না, তাহলে এইভাবে ফেল হয়ে গেল, জাস্ট এইভাবে যদি ফেল হয় তাহলে সেকেন্ড টাইম আবার মার্কেট যখন ওইখানে আসবে আমি এইখান থেকে বাইরে ঢুকবো। বুঝতে পারলাম? এরপরে ওই সেম হিসাব, যদি এই মার্কেট এইখানে আসে এইভাবে না মানে দেন নিচের দিকে এইভাবে ব্রেকআউট দেয় ক্যান্ডেল বডি, সো তারপরে যেটা করব দেন এইখান থেকে সেলে ঢুকবো। বুঝাইতে পারলাম? একদম ইজি। এই ট্রেডিং করার জন্যে আপনার এত প্যারা নেওয়া লাগবে না, ঠিক আছে? এমএসএনআর খুবই ইজি, ঠিক আছে? তো যাই হোক, এই যে একটু আগে যে ট্রেডটা আমি দেখাইলাম এই এরিয়া থেকে, সো এই ট্রেড কিন্তু আমাদের গ্রুপের মধ্যে আমরা শেয়ার করে দিচ্ছি। হ্যাঁ, এই যে হচ্ছে আমাদের গ্রুপ, সো এই যে এই গ্রুপ, ঠিক আছে? এই যে এইখানে 4101 থেকে যে আমাদের বাই ছিল সেটা, যেটা আমি একটু আগে দেখাইলাম ভিডিওতে। সো আপনারা যেটা করবেন, এই যে আমাদের চ্যানেল আছে না, ফ্রি ফ্রি, এই যে এফএক্স প্রফিট মেকার ফ্রি, এখানে প্রতিদিন লাইভ সিগন্যাল দিই আমি, লাইভ অল স্ক্রিন এইভাবে কলে থেকে ট্রেড দিই। সো আপনারা এটাতে জয়েন করবেন। অ্যান্ড then এইখানে যে লেখা আছে টুডে লাইভ ট্রেডিং টাইম সন্ধ্যা 7টা, মানে এই যে এখন ভিডিও ক্লোজ, দেন আমরা লাইভ ট্রেডিং এ বসবো। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন। এই স্টিল এই দুইটা লেভেল একটু ফোকাসে রাখেন, যেটা হলো আমাদের সেলের জন্য 24, 4224, আর বাইয়ের জন্য হচ্ছে 4190। সো এই দুইটা লেভেলে হচ্ছে আমরা বাই সেল করবো স্টিল এই নিউ ইয়র্ক সেশনে। তো সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে।